তনু আছিল হিজাবি। হিজাবি কি আছিল? হিজাবি বুঝেন? পাতলা তেনা একটা, মাথার চুল রে কফি ফুলের মতো, কফি আছে না ফুলকপি, এই ফুলকপি পাতাকপির মতো এরকম উপরে বানবো, বাইন্দা তেনাটারে দিয়ে এটা পেঁচাইয়া পুষাইয়া মুখটারে সুন্দর করে কয়েন একটা সিপটিপিন মাইরা উনি রাবেয়া বসরিয়া, এটার নাম হইল হিজাবি। তনু আছিল ওইরকম হিজাবি। আমি আমার ওই নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় নেওয়া বোনটার কোনো বদনাম, কোনো কুৎসিতভাবে তাকে উপস্থাপন করতে চাচ্ছি না। আল্লাহ তাআলা তার ভুলগুলোকে মাফ করে তাকে জান্নাতবাসী করেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা বুঝেন। তনু যখন মৃত্যুবরণ করলো তখন তসলিমা নাসরিন মনে আসেনি? সুবহানাল্লাহ, এই নাম কি ভুলা যায় না? ভুলা যায়। এই বেটি তখন তার ফেসবুকে একটা লেখা দিছিল, স্ট্যাটাস কয় না, স্ট্যাটাস দিছে। কি লেখছে? যে মোল্লারা এখন কি বলবে, তনু তো হিজাবি ছিল, তারপরে ধর্ষণের শিকার কেন হইল? ওই যে আমরা কই পর্দা মানুষকে ইফটিজিং থেকে বাঁচায়, কোরআনের কথা যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন, পর্দা করো তো মানুষ বুঝবে তুমি সম্ভ্রান্ত মানুষ, তো তোমাকে আর ডিস্টার্ব কেউ করবে না, তো কোরআনের কথা সূরা আহজাবের। তো পর্দা মানুষকে এই ধর্ষণ ইফটিজিং এগুলা থেকে বাঁচায়। তো তসলিমা নাসরিন কয় তনু তো হিজাবি ছিল, কই মোল্লারা এখন বলুক তনু কেন ধর্ষিতা হইল? তো সেই পোস্ট দেওয়ার পর আমি তার ইনবক্স আছে একটা জায়গা, মুরব্বীরা তো বুঝবে না এটা, আমি তখন ফেসবুক চালাইতাম, এটা অনেক আগের কথা, তো তনু যখন মরছে ওই সময়ের কথা। ওই ইনবক্সে যাই গোপনে তার লগে একটু যোগাযোগ করছি, এটা মুরব্বীরা কোনটা বুঝা কোন পেঁচ লাগাইয়া দেয় আল্লাহ জানে। একটা জায়গা আছে এখানে দুইজনে কথা কইলে কেউ জানে না, এটা হেনে যাইয়া আমি লেখছি, হেনে যাই আমি লেখছি হ তনু তনু হিজাবই ছিল, তারপরও ধর্ষিতা কেন হইল? কারণ তনুর হিজাবটা এটা ছিল তাসলিমা মার্কা হিজাব, এটা ইসলামী হিজাব ছিল না। হায় খোদা, এটা লেখার লগে লগে বেটি আমারে ব্লক করে দিছে। ও বুঝা গেছে কাটটা মূল বেশি, এটারে সাইজ করা মুশকিল, আমার সাথে সাথে ব্লক করে দিছে। দোস্ত বলছিলাম আমার মা বোনরা যেন কষ্ট না পায়, ওদেরকে দাওয়াত দিবেন, তুমি যেই বোরকা পরো এই বোরকা দিয়া পর্দা হয় না। পর্দার উদ্দেশ্য সৌন্দর্য গোপন করা, পর্দার উদ্দেশ্য সৌন্দর্যকে ওপেন করা না। আরে বহু মেয়ে আছে বোরকাটা না পরলে তার দিকে কেউ তাকাইতো না, সে এইরকম কোনো আকর্ষণের কিছু নাই তার মধ্যে, কিন্তু এমন একটা বোরকা পরে এখন ছেলেরা তার দিকে তাকায়। আপনারাই বলেন এই বোরকা তার সৌন্দর্যকে গোপন করছে না সৌন্দর্য নাই এটারও ফুটায়া তুলছে? তাহলে আপনারাই বলেন এই বোরকা শরীয়ী পর্দা হবে? জোরে কন তো। না তো করেন, কিনা দেয় কে?
হ্যাঁ, তা আজকে যাই এই আন্দোলন চলবে যে না হুজুর কইছে এই ঢিলে ডালা বোরকা ছাড়া চলবে না, বোরকা পারবেন না ইনশাআল্লাহ? যে রং বেরঙের বোরকা চলবে না, বোরকার সৌন্দর্য প্রকাশ করার জন্যে না, বোরকা সৌন্দর্য গোপন করার জন্যে। বলেন, আরে বোরকা দিয়ে যে মানুষ নিজের সৌন্দর্য প্রকাশ করে, এর বড় প্রমাণ তো আমার পাশে, আমার বাসার কাছে একটা বড় সুন্দর বোরকার দোকান আছে, সুন্দর সুন্দর বোরকা বেচে। এই বেড়ার দোকানের নাম কি জানেন? Fashion house. কি না দেখছেন? ঠিকই তো আছে। কারণ যেই বোরকা, এই বোরকা দিয়া পর্দা হয় না, এই বোরকা দিয়া ফ্যাশনই হয়। বেটা তো কোনো ধোকাবাজি করে নাই, ধোকাবাজি করতেছো তুমি, তুমি ভাব দেখাইতেছো পর্দা করতেছো, আসলে ফ্যাশন করতেছো। কথা বলেন না, যাইতেছে সবার উপরে দিয়া। এই জন্য জিডার জোরে কর না, খালি হুজুররাই জি কয়, কারণ হুজুর গো বউরা তো ঢিলে ডালা বোরকা পরে, আর সব চুপচাপ বয়া রয়েছে, কিচ্ছু জানে না। ভালো মানুষ কলিসুর, মাঝে মাঝে আলুসুর। কথা ঠিক নি কন? শুনে কয়টা গুণা বাইর করলাম যে এই সমাজে ব্যাপকভাবে ছড়ায়া, চারটা। কয়টা? একটার মধ্যে তো প্রায় সবাই জড়িত, সেটা হচ্ছে চোখের গুণা, টাচ মোবাইলের গুণা। আরেকটার মধ্যে অধিকাংশ পুরুষ জড়িত, সেটা হলো দাড়ি কাটার গুণা, সেটা হলো টাকনুর নিচে কাপড় পরার। আরেকটার মধ্যে অধিকাংশ পর্দানশীল নারী জড়িত, সেটা হচ্ছে ফ্যাশনেবল বোরকা।